কবি মোহাম্মদ সুমন মিয়ার কাছ থেকে। সুমন মিয়ার কাছ থেকে তার বক্তব্য শুনবো।
ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আসলে এই ম্যাগাজিনটি দেখেই মনে হচ্ছে যে একটি অন্যরকম একটি কিছু রয়েছে, কারণ এটা আবু সাঈদের যেই দুহাত প্রসারিত করে বুক সটান করে যে মুক্তির একটি বার্তা দিয়েছিল, যে বার্তা সারা বাংলাদেশে পরবর্তীতে বিজয়কে ত্বরান্বিত করে এবং বাংলাদেশ একটি বিপ্লবের দিকে এগিয়ে গিয়েছে। সুতরাং এই মুক্তিসরণি, এটাতে যতটুকু দেখলাম প্রত্যেক লেখকের সে মুক্তির বাণীগুলোই এখানে মানে প্রতিয়মান রয়েছে। সুতরাং আমি ব্যক্তিগতভাবে একজন লেখক হিসাবে এবং কবি হিসাবে এই বইটির উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং ভবিষ্যতে যাতে এই ধরনের পত্রিকা বের হয় সেজন্য প্রত্যেক কবি সাহিত্যিকদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।